আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতুহু। Ayesha Travels & Tourism পক্ষ থেকে আমি জি এম জুয়েল আবেদিন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি আপনাদেরকে একটি খুব গুরুত্বপূর্ণ তথ্য জানাবো, আর তা হচ্ছে এই যে ক্রোয়েশিয়া বাংলাদেশে ভিসা দিতে আসলো ভিএফএস গ্লোবালের মাধ্যমে, তারা কতদিন তাদের এই সার্ভিসটা বাংলাদেশে রাখবে বা বাংলাদেশে থাকবে? আদৌ কি ক্রোয়েশিয়া বাংলাদেশের এই ভিসা দেওয়ার সার্ভিসটা চালু রাখবে? তো এই জিনিসটা নিয়ে আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। তো সঠিক তথ্য যদি আপনি জানতে চান তাহলে আমার সাথে এই ভিডিওতে থাকুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমি এই বিষয়ে তথ্য জানানোর আগে আমরা চলেন আগে একটা বিষয় জেনে নিই, সেটা হচ্ছে বাংলাদেশে কিন্তু রোমানিয়া একসময় ভিসা দেওয়া শুরু করেছিল। তো কবে ভিসা দেওয়া শুরু করেছিল এই বিষয়ে এবং কি ঘটেছিল পরবর্তীতে এই বিষয়ে আপনাদেরকে প্রথমেই সংক্ষেপে কিছু তথ্য দিতে চাই। তো এই বিষয়ে যদি আপনি বিস্তারিত জানতে চান, আপনি লিঙ্কে এখন এখন আপনি স্ক্রিনে যে লিঙ্কটি দেখছেন এই লিঙ্কে গেলেও আপনি আরও এ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। তাহলে চলুন সংক্ষেপে আমি এ বিষয়ে কিছু তথ্য আপনাদেরকে দেই। দুই হাজার বাইশ সালে কিন্তু রোমানিয়া বাংলাদেশে তাদের কনসুলেট অফিস তৈরি করেছিল বাংলাদেশিদের ভিসা দেওয়ার জন্য, এবং সত্যিকার অর্থে কি তারা এপ্রিল থেকে জুলাই পর্যন্ত তারা পাঁচ হাজার চারশো ভিসা ইস্যু করেছিল বাংলাদেশে, এবং তাদের একটা প্ল্যান ছিল যে দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বর পর্যন্ত, মার্চ থেকে সেপ্টেম্বর এই পর্যন্ত আরও পনেরো হাজার ভিসা তারা ইস্যু করবে, এরকম একটা প্ল্যানও ছিল। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে যারাই রোমানিয়া যাচ্ছে তারাই ওখান থেকে ভেগে চলে যাচ্ছে, Italy, France, German, Spain, Portugal, বিভিন্ন দেশে চলে যাচ্ছে, পর্তুগালে কেউ থাকছে না। ফলে তারা কিন্তু সেই ভিসাটা অফ করে দিল। এবং যখন তারা ভিসাটা অফ করে দিল, ওই সময় তৎকালীন যিনি আমাদের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন সে হলো doctor A K M Abdul Momen. তিনি the daily স্টারের দুই হাজার তেইশ সালের ষোলোই এপ্রিল প্রকাশিত পত্রিকায় তিনি বলেছিলেন যে আসলে তারা বাংলাদেশিদের ভিসা দিতে এই মুহূর্তে তারা ইতস্তবোধ করছেন, বা তারা বলছেন সরাসরি যে রোমানিয়া বাংলাদেশের কর্মীদের উপরে নাখোশ। কেন নাখোশ? কারণ রোমানিয়া থেকে সমস্ত বাংলাদেশিরা পালিয়ে অন্যদিকে চলে যাচ্ছে। এবং এই বিষয়ে কিন্তু রোমানিয়ানরা আরও অনেক নেগেটিভ কথা বলেছেন। তারা বলেছেন যে রোমানিয়া কোনো স্প্রিং বোর্ড না, যে এখানে এসে স্প্রিং বোর্ডে পড়লো আর লাফ দিয়ে অন্য দেশে চলে গেল। ঠিক এই কাজটি কিন্তু করেছে। এবং এই সমস্ত বাংলাদেশিদের জন্য কিন্তু আমাদের আজকে বাংলাদেশিদের অনেক ভাই ব্রাদার যারা ইউরোপে যেতে চান তাদের জন্য ইউরোপে যাওয়াটা অনেক কঠিন হয়ে গেছে, ফলে তারা কিন্তু এখন আর ইউরোপে যেতে পারছেন না। এখন আসি এই আমাদের মূল আলোচনায় যে ক্রোয়েশিয়া কি তাদের এই ভিসা দেওয়ার কার্যক্রম বাংলাদেশে রাখবে কি রাখবে না।
বাংলাদেশে কিন্তু ক্রোয়েশিয়া ভিসা দেওয়ার কার্যক্রম শুরু করেছে নভেম্বরের দুই তারিখ থেকে, এবং ওই নভেম্বরের দুই তারিখ তারা দুইটা ফাইলও তারা রিসিভ করেছে। তো এখন একটা জিনিস আপনারা একটু পর্যবেক্ষণ করে দেখেন, সেটা কিন্তু বাংলাদেশে কিন্তু ক্রোয়েশিয়া কোনো কনসুলেট অফিস করেনি, কোনো অফিস ভাড়া নেয়নি, কোনো স্টাফ রাখেনি, কোনো ফার্নিচার নেয়নি, জাস্ট তারা ভিএফএস এর কাছে এই দায়িত্বটা দিয়ে দিছে এবং ভিসা দেওয়ার জন্য। তার মানে কি, এ দ্বারা কিন্তু যে জিনিসটা ফোকাস হচ্ছে, তারা কিন্তু দুই তিন মাস পাঁচ মাস তারা অবজারভেশনে রাখছে যে বাংলাদেশি কর্মীদের কি অবস্থা, তারা ক্রোয়েশিয়া যে কি করছে। তো তারা এই অবজারভেশনে রাখার পরে কিন্তু তারা কিন্তু মূল সিদ্ধান্তে আসবে। বাস্তবতা হচ্ছে বাংলাদেশি কর্মীরা কিন্তু ক্রোয়েশিয়া যাওয়ার পরে ইতালি চলে যাচ্ছে, পর্তুগাল চলে যাচ্ছে, মানে যে কথাগুলো আমি বলেছিলাম রোমানিয়ার ক্ষেত্রে, তো এই কাজগুলো কিন্তু তারা করছে, এটা আপনিও জানেন আমিও জানি। যখন তারা এই কাজগুলো করবে তখন কিন্তু ক্রোয়েশিয়াও রোমানিয়ার মতো তাদের এই সমস্ত কার্যক্রম বন্ধ করে তারাও চলে যাবে, এটা খুবই সত্য কথা। সুতরাং আমার মনে হয় যে তাদের এই ভিসা দেওয়ার কার্যক্রম বড়জোর মার্চ পর্যন্ত, ফেব্রুয়ারি মার্চ এপ্রিল পর্যন্ত থাকতে পারে, অর্থাৎ ছয় মাস হতে পারে, এক বছর হতে পারে, এ বেশি আমার মনে হয় না বাংলাদেশে ক্রোয়েশিয়া তাদের এই ভিসা কার্যক্রম চালু রাখবে। তবে বাংলাদেশের কর্মীরা যদি ক্রোয়েশিয়া থেকে যায় তাহলে কিন্তু তারা এইখানে স্থায়ীভাবে তাদের কনসুলেট অফিস তৈরি করবে, এটা নিশ্চিত। তো সুতরাং যেহেতু বাঙালিরা এই কাজ কখনোই করবে না, বাঙালিরা ওইখান থেকে তাদের স্বভাবজাত যে আচরণ তারা বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটে যাচ্ছে, ফলে ক্রোয়েশিয়াও কিন্তু আপনাকে এখানে ভিসা দিবে না। তাহলে এই মুহূর্তে কিন্তু ক্রোয়েশিয়া সর্বোচ্চ পরিমাণ ভিসা দিবে, আর তারা ভিসা দেওয়ার জন্যই কিন্তু বাংলাদেশে এসেছে। তো আগামী দুই থেকে তিন মাস তারা প্রচুর ভিসা দেবে, এটা খুবই সত্য কথা। তো সুতরাং যারা আপনারা ক্রোয়েশিয়া যাবেন বলে চিন্তা করছেন, ইউরোপে যাবেন বলে চিন্তা করছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ সময়। সুতরাং আমি বলবো যারা ইউরোপে যাবেন তারা এখনই আপনারা ক্রোয়েশিয়ার জন্য ফাইল জমা করুন। Ayesha Travels & Tourism দীর্ঘ তেইশ বছর ধরে ইউরোপে লোক পাঠিয়ে আসছেন, কর্মী পাঠিয়ে আসছেন এবং তাদের আছে বাস্তব অভিজ্ঞতা। সুতরাং ক্রোয়েশিয়া যাওয়ার ক্ষেত্রেও আপনি Ayesha Travels & Tourism-এর কাছে আপনার ফাইল সাবমিট করতে পারেন এবং তাদের দিয়ে আপনার ফাইল প্রসেসিং করতে পারেন। যারা এতক্ষণ আমার সাথে এই ভিডিওতে ছিলেন তারা ভিডিওতে লাইক দিবেন এবং এই ভিডিওর বার্তা সবার মাঝে ছড়িয়ে দিবেন। এবং যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।